আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেক দিন পরে আমার কবুতরগুলির ভিডিও দিলাম। এগুলো হচ্ছে আমার রেড চেকার কবুতর। এটা হচ্ছে মাদিটা, খুবই উন্নত জাতের রেট চেকার কবুতর। ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই। এটা হচ্ছে নটটা, নটটার চোখ দেখেন খুব সুন্দর। নটার চোখ হচ্ছে আপনার, এটা হচ্ছে মাদিটার চোখটা হচ্ছে লাল, আর নটটার চোখ হচ্ছে একেবারে সাদা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।